কিন্তু খুনিরা ঘুরে বেড়াবে, শহীদের রক্তের যাদের কারণে শহীদ হয়েছে তারা ঘুরে বেড়াবে, আর আমার নেতা কর্মীরা কিন্তু বসে থাকবে না। সাথী বন্ধুরা, আমি আবারও প্রশাসনকে বলবো, আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। চাঁদাবাজি বন্ধ করতে হবে। আপনাদের কাছে তালিকা আছে, কারা এই বিগত দিনে এই 17 বছর যারা চাঁদাবাজি করেছে, লুটতরাজ করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন। প্রশাসনের ভাইরা, আপনারা যদি গ্রেপ্তার না করেন তাহলে আমি এখানে দাঁড়িয়ে।